হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো ভেজাল সর্ষের তেলে ছেয়ে গেছে বাজার, কোনটি খাঁটি কোনটি নকল বুঝবেন কি করে? এই রইল সহজ টিপস। কখনো কি ভেবে দেখেছেন বাজার চলতি যেসব সর্ষের তেল কিনে এনে রান্নায় দিচ্ছেন সেগুলি আদেও আসল না নকল? ব্র্যান্ড দেখে কিনলেও আপনি না বুঝেই কিনে আনছেন হয়তো নকলটাই। ইলিশ মাছ ঢুকছে বাজারে, সর্ষের তেল ছাড়া এই মাছ রান্না তো ভাবাই যায় না। আর মাছ ভাতে বাঙালির হেঁসেলে বারবারই রাজত্ব করেছে সর্ষের তেল। যতই ভেজিটেবল অয়েল এবং সয়াবিন তেলের রমরমা চলুক না কেন, সর্ষের তেলের ব্যবহার ছাড়া বাঙালির রান্নাঘরের গিন্নিরা চোখে সর্ষে ফুল দেখেন, আর সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু সেই তেলেই যদি ভেজাল হয়, কখনো কি ভেবে দেখেছেন বাজার চলতি যেসব সর্ষের তেল কিনে এনে রান্নায় দিচ্ছেন সেগুলি আদেও আসল না নকল? ভেজাল সর্ষের তেলের কারণে বমি ভাব এবং পেট খারাপ, পেটে ফোলা ভাব, সারা শরীরে ফুসকুড়ি, গ্লুকোমা এবং দৃষ্টিশক্তি হারিয়ে যেতে পারে। সেই সঙ্গে হার্ট এবং শ্বাসযন্ত্রের রোগ, রক্তস্বল্পতার ঝুঁকি, এমনকি ক্যান্সারের ঝুঁকিও বেড়ে যায়। আজকাল বাজারে এত রকম তেলের ব্র্যান্ড রয়েছে যে তাদের মধ্যে কোনটি আসল বা কোনটি নকল তা পার্থক্য করা খুবই কঠিন। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক খাঁটি সর্ষের তেল চিনবেন কিভাবে। বাজার থেকে সর্ষের তেল কিনে এনে প্রথমে 2 থেকে 3 ঘন্টা রেফ্রিজারেটরে রেখে দিন। তারপর ফ্রিজ থেকে বার করে দেখুন। যদি দেখেন তেলের খানিকটা জমে সাদা হয়ে গেছে, তাহলে জানবেন এই তেলে ভেজাল রয়েছে। খাঁটি সর্ষের তেল কখনোই জমবে না। 2, হাতের তালুতে আঙুল দিয়ে সর্ষের তেল ঘষে দেখুন। যদি তেলের রং ছেড়ে যেতে শুরু করে, কোনো অন্যরকম গন্ধ পান, চিটচিট ভাব অনুভব করেন, তাহলে বুঝবেন এই তেলটি ভেজাল। 3, এছাড়াও আপনি যখন সর্ষের তেল কিনতে যাবেন সর্বদা মনে রাখবেন যে এটি ভালো ব্র্যান্ডের হতে হবে এবং প্যাকেট হওয়া উচিত। সবসময় দেখে নেবেন এটি FSSAI দ্বারা প্রত্যায়িত কিনা। যখনই তেল কিনবেন এটি মনে রাখবেন এটি FSSAI certification সহ কিনুন। আপনার বাজার থেকে কিনে আনা সর্ষের তেলটি আসল না নকল সেটি জানার জন্য আরেকটি দারুণ পদ্ধতি রয়েছে, সেটি হলো গন্ধ। যে সর্ষের তেল বেশি ঝাঁঝালো গন্ধ হবে সেই তেল আসল। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনি পৃথিবীর কোন প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন সেটি কমেন্ট করে জানিয়ে দিন।